তো এই যে ত্রিবের অবস্থা হচ্ছে, এগুলা এগুলা হচ্ছে মা সিলেট থেকে আসার সময় ট্রেন থেকে হচ্ছে কিনছিল আর কি। এটা মা যখন বলছে তখন অনেক স্মৃতি মনে পড়ে যায়। আসলে আমরা ছোটবেলায় ট্রেন দিয়ে যখন দাদুর বাড়িতে যেতাম তো এগুলো দেখতাম, অনেক রকমের জিনিস ট্রেনে নিয়ে উঠতো। তো এগুলো মা হচ্ছে এনেছিল আর কি, একসাথে অনেকগুলা ব্যান্ড দেখে। আর সে হচ্ছে এগুলো দেখে পাগল হয়ে গেছে এগুলো দিয়ে খেলার জন্য। এই হচ্ছে তার অবস্থা। আর আমি হচ্ছে এখানে নাস্তা নিয়ে নিছি। আমার আজকে সব লেট লেট লতিফ হয়ে গেছি আমি। চা নিলাম, পরোটা ভাজলাম, তাও পুড়ে ফেলছি। এখানে আলু ভাজি মা করে রাখছিল, নিলাম। এই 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 এগুলো খাওয়াই দেওয়ার জিনিস না, দেখি।
So hey good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমিও ভালো আছি। সকালবেলা থেকে কী করছিলাম সেটা একটু দেখালাম। আসলে বাচ্চা বাসায় থাকলে বাসা চাইলেও সবসময় ফিটফাট দেখানো সম্ভব হয় না, যদিও চেষ্টা করি যতটুকু ফিটফাট থাকা যায় আর কি।
মামিকে একটু দাও,
তো এই যে আমি হচ্ছে নাস্তা টাস্তা করে এখানে ত্রিভকে খাইয়ে নিয়েছি।
মামিকে একটু মাথাটা ম্যাসাজ করে দাও।
তো তারপর হচ্ছে আমি ত্রিভের কোলে এসে শুয়েছিলাম।
এই
ত্রিভের সম্ভবত একটু শরীরটা খারাপ, বেসিক্যালি কি খারাপ সেটা বোঝা যাচ্ছে না। মানে আমার যতটুকু মনে হয় যে মানে আমার মা পিসিরা বা মাসিরা হচ্ছে বলে এরকম যে বাচ্চারা যখন নতুন নতুন একটা জিনিস শিখবে তার আগে একটু অসুস্থ হবে আর কি। তো ত্রিভের তো হচ্ছে মোটামুটি সবকিছুই শেখা শেষ, সবকিছুই করা শেষ, দাঁতটা তো উঠে গিয়েছে, সবকিছু বুঝে, যা বলি তাই বুঝে, যা করতে বলি সেটাই করে।
মাথাটা এখানে একটু এরকম করে ম্যাসাজ করে দাও।
জাস্ট ও হচ্ছে ক্লিয়ারলি এখনো কথা বলে না আর কি, কথা বলাটা শিখেনি।
এই দেখো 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 না,
তো মা হচ্ছে ধারণা করছে সে এখন কথা বলা শিখবে, সেজন্য এখন দুই দিন ধরে হচ্ছে খাচ্ছে না, একেবারেই খাচ্ছে না। তো সেজন্য একটু মানে না খেলে স্বাভাবিকভাবেই বাচ্চারা একটু দুর্বল লাগবে, তারা একটু চুপচাপ বসে থাকতে চাইবে।
মাকে একটু লোশন দিয়ে দাও তো। এই মাকে একটু লোশন দিয়ে দাও, মাকে একটু তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও,
তো ত্রিপ তো প্রচুর দুষ্টামি করে, তো মানে এত বেশি দুষ্টামি করে যে এখনো স্টিল দুষ্টামি করে যাচ্ছে, তো একটু কম কম দুষ্টামিটা মনে হচ্ছে আর কি। তো সেজন্য হচ্ছে মা বলছে যে হয়তো বা তার শরীরটা একটু খারাপ লাগছে, নতুন কোনো কিছু একটা শিখবে।
মাকে একটু তেল দিয়ে দাও।
তো আমারও ধারণা সেটাই।
তেল দিতে তেল দেয় এভাবে এভাবে যে দেয়।
তো সেজন্য হচ্ছে ত্রিভকে একটু বেশি টাইম দিলাম আজকে। আর তাছাড়া হচ্ছে আজকে একটা বিয়ের নিমন্ত্রণ আছে। বিয়ের নিমন্ত্রণটা হচ্ছে বেসিক্যালি আমার ঠাকুমার মামার বাড়িতে। তো যদিও ওই আমলের কেউই হচ্ছে নেই, এখন আর কেউই বেঁচে নেই, না আমার ঠাম্মা বেঁচে আছে, না তার মামা বা এরকম কেউ বেঁচে আছে। তাদের উত্তরসূরি যারা ছিলেন তারা আছেন, আর এখন হচ্ছে আমরা আছি। তো যাই হোক, এখনো পর্যন্ত আমরা আমাদের একটা যোগাযোগ আছে, তবে খুব বেশি না, যা হয় আর কি। আসলে গাছের শেকড় না থাকলে যতটুকু থাকার কথা আর কি ততটুকুই আছে। তো বিষয়টা হচ্ছে এরকমই। তো সেখানেই হচ্ছে যাব আজকে সন্ধ্যার পর বিয়েতে। তো সেজন্য হচ্ছে আজকে সারাদিন কি কি করছি সেটাই দেখাবো আপনাদেরকে।
তো এখানে হচ্ছে অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, আমার ব্লগ হচ্ছে আগেও যারা দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে এই জানালাটা দিয়ে একটা গাছ দেখা যেত। আমি সবসময় বলতাম যে গাছটা আমার খুব পছন্দের, খুব ভালো লাগে এরকম আশেপাশে গাছপালা থাকলে, বৃষ্টি পড়লেও দেখতে ভালো লাগতো, তারপর হচ্ছে সকালবেলা রোদ পড়তো সেটাও দেখতে ভালো লাগতো, হাওয়ায় উড়তো দুলতো পাতাগুলো সেটাও দেখতে ভালো লাগতো, দেখতে দেখতে চা খেতাম, মন ভালো হয়ে যেত সকালবেলা ঘুম থেকে উঠে গাছটা দেখলে। এটা বেসিক্যালি হচ্ছে অর্জুন গাছ, কিন্তু গাছটা আসলে আমাদের না, গাছটা হচ্ছে অন্য একটা বাড়ির। তো এটার মালিক হচ্ছে আলাদা, আর মালিক আলাদা হলেও গাছের যে পাতালতা যা ছিল ডালপালা সবকিছু হচ্ছে আরেক বাড়ির মালিকের টিনের চালের উপরে পড়েছিল আর কি। তো বিষয়টা হচ্ছে যেহেতু টিনের চাল, তো আসলে চাল তো নষ্ট হয়ে যাবে যদি এখানে গাছের ডাল গাছ পাতা এগুলো যদি পড়ে থাকে। তো বেশ বড় হয়ে গিয়েছিল, সেজন্যই হচ্ছে গাছের মালিকের পারমিশন নিয়েই হচ্ছে টিনের চালের যারা মালিক তারা হচ্ছে কেটে দিয়েছেন আর কি। তো যাই হোক, সবাই সবার সবার সুবিধার্থে কাজ করছে, কিন্তু আমার তো ভীষণ মন খারাপ হচ্ছে, কিন্তু আসলে করারও কিছু নেই। আসলে কোনো একটা জিনিসের জন্য কারোর মূল্যবান সম্পদ নষ্ট হয়ে যাবে সেটা আমিও চাই না। তবে একটু মনটা খারাপ হচ্ছে গাছটাকে কেটে ফেলার কারণে। তো এরকমই লাগে আমার গাছ কেটে ফেললে। আমাদের ছাদের এখানেও হচ্ছে একটা মেহগনি গাছ, এই গাছটা হচ্ছে সরকারি গাছ। তো সরকারি গাছ আসলে পারমিশন ছাড়া কাটলে কেস হয়ে যায়। তো অনেকবার হচ্ছে পারমিশন নেওয়ার চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু কোনোভাবেই নেওয়া যায়নি, কারণ গাছটা সরকারি বাড়ির হলেও গাছটা অনেকটাই আমাদের বিল্ডিংয়ের সাইডে চলে এসেছে। তো ওই গাছটারও পরবর্তীতে ডালপালা কাটার পারমিশন পাওয়ার কারণে পাপা হচ্ছে ডালপালা, যেহেতু আমাদেরও ছাদের এখানে একটু টিন আছে, তো ডালপালা কেটে দিয়েছিল। যদি হচ্ছে ওই গাছটা ভেঙে পড়ে তো ইন ফিউচার হচ্ছে আমাদের সামনের যে বাড়ি তাদের বেশ ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে হচ্ছে সব ডিসিশন নিতে হয়, কিন্তু আসলে বেসিক্যালি যেটা হয় সব কিছুর পরেও গাছটা কাটা দেখলে আমার খুবই খারাপ লাগে। তো এই তো এই করে হচ্ছে দুপুরের কাজ বাজও সেরে নিয়েছি, তেমন কিছু ভিডিও ফিডিও করিনি। আর হচ্ছে এখানে এখন বিকাল হয়ে গিয়েছে, আকাশটা দেখেন সুন্দর লাগছে। এখন তো আস্তে আস্তে ওয়েদার চেঞ্জের টাইম চলে এসেছে, আস্তে আস্তে করে একটু একটু করে গরম পড়ছে। তো তারপর হচ্ছে আমরা সন্ধ্যার কাজ বাজ সেরে সবাই মিলে রেডি হয়ে এখানে চলে এসেছি বিয়ে বাড়িতে। এই হচ্ছে বিয়ের গেট। জায়গাটা বেসিক্যালি হচ্ছে একটু শহরতলি এলাকা, তো সেজন্য রোডঘাটও একটু মানে আসলে অত ফরওয়ার্ড না, একটু ব্যাকওয়ার্ড। আর হচ্ছে এই হচ্ছে ডেকোরেশন বিয়ে বাড়িতে ঢোকার। তো আসলে সবাইকে সেরকমভাবে চিনি না, ছোটবেলা থেকে মোটামুটি যাদেরকে দেখেছি যতটুকু পরিচয় ততটুকুই মনে আছে। তো এখানে আমি প্রায় অলমোস্ট পনেরো ষোলো বছরেরও বেশি হয়ে যাবে পর এসেছি আর কি। তো সবাইকে দেখেছি, দেখে ভালো লাগলো, কথাবার্তা বললাম। এখানে হচ্ছে এই যে সবাই কথাবার্তা বলছে, সবাই তো একদম হুলস্থুল লেগে গিয়েছে সবাইকে দেখে। আর এখানে হচ্ছে তাদের বিয়ের যা আয়োজন সেটা বাড়ির মধ্যেই করেছিল আর কি। যেহেতু আসলে শহরের মতো এখানে বিল্ডিং খুব কম, অত বেশি নেই, তো সেজন্য খালি জায়গা আছে, সেই জায়গাতেই আসলে আর ভেন্যুতে আলাদা করে ভেন্যু নিতে হয় না। তো আমার তো দেখে খুব ভালো লাগছিল। দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর করে সাজানো হয়েছে বিয়ে বাড়িটা। আর খাবার দাবারও আমরা খেয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু হচ্ছে আমরা একটু মানে যেহেতু বললাম জায়গাটা একটু ব্যাকওয়ার্ড, সো এখান থেকে যেতে এত রাতে যেতে আসলে একটু রিস্ক হয়ে যায়, কারণ এখন তো কি বলবো আর আশেপাশে অনেক ধরনের দুর্ঘটনা ঘটছে। তো সবাই মিলে হচ্ছে একটু ছবি টবি তুললো, গল্প করলো। এই যে এখানে হচ্ছে কাকা জ্যাঠা সবাই হচ্ছে এসেছেন, কথা বলছেন, সবাই মিলে কথা বলছে।
পিছনে নামাই দাও ওরে, নামাই দাও।
ত্রিভ এখানে, ত্রিভকে হচ্ছে পাঞ্জাবি পরিয়েছিলাম, কিন্তু যাওয়ার আগ মুহূর্তে এই বাচ্চারা হচ্ছে ধূপ করে পড়ে গিয়েছে, মানে হাঁটতে হাঁটতেই, মানে হাঁটা তো কবে শিখে গিয়েছে, এখন হচ্ছে বড় বাচ্চা পড়ে গিয়েছে, যেটাকে বলে ইমব্যালেন্স হয়ে হচ্ছে পড়ে গিয়েছে আর কি। তো পরেই সাথে সাথে হচ্ছে প্যান্টটাকে ছিঁড়ে ফেলেছে, পাঞ্জাবির প্যান্ট। তো আর কি করার। তো তারপর হচ্ছে ওকে এই শার্ট আর প্যান্টটা পরিয়ে নিয়েছি। আর হচ্ছে আমাকে এই যে এখন ভয়েস ওভার করছে তাও খুব বিরক্ত করছে। তো এই যে তো তারপর হচ্ছে মা পাপা সবাই মিলে ছবি তুলে নিচ্ছে।
যাও, হ্যাঁ যাও যাও যাও।
তো এখানে হচ্ছে আবার ত্রিবা ত্রিবের দাদুভাই ছবি তুললো, তারপর হচ্ছে ত্রিব তার ভাইদের সাথে ছবি তুললো। আর আমার আর সাথে সাথে কোনো ছবি তুলেনি, আমরা তুলিও নি, তোলার চেষ্টাও করিনি, কারণ ওর সাথে আসলে কিভাবে তুলবো, আসলে ও এত বেশি দৌড়াদৌড়ি করে। যদিও প্রথম দিকে এই যে এই মুহূর্তে হচ্ছে চুপচাপ ছিল, তো সেজন্য হচ্ছে সবাই মিলে তাড়াতাড়ি করে ছবি তুলে নিয়েছিল, তারপরেই হচ্ছে দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছিল আর কি।
তো বাচ্চাদেরকে দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। আসলে অন্যান্য বাচ্চারা তো ওকে চিনে না, সেজন্য ওর সাথে কমফোর্ট হয়নি। আর আরেকটা জিনিস হচ্ছে আমার ছেলে হচ্ছে বয়সের তুলনায় হাইট বেড়ে গিয়েছে, তোকে দেখতে বড় মনে হলেও ওর ম্যাচুরিটি তো আসলে বয়সের বেশি হওয়া সম্ভব না। তো ও হচ্ছে ওর ম্যাচুরিটি অনুযায়ী ও বিহেভিয়ার করছিল, কিন্তু মানে দেখতে মনে হচ্ছিল যে ওই বাচ্চাটা ওর সমান, কিন্তু আসলে ওই বাচ্চাদের বয়স আরো বেশি ছিল, ওরা আরো ভালো বুঝে, কথা কথাবার্তা বলতে পারে, মানে ওর থেকে দুই বছরের বয়সে বড় ছিল আর কি। তো তাদের ম্যাচুরিটিটা অন্যরকম ছিল। তো আমার ছেলে ওরা হচ্ছে ওকে মানে চিনে না দেখে হচ্ছে ওর সাথে খেলেনি, আর ও হচ্ছে অযথাই তাদের পিছু পিছু দৌড়াদৌড়ি করছিল। তো এই আর কি, বাচ্চাদের যা বাচ্চারা যা করে আর কি সেটাই। তো তারপর হচ্ছে আমরা আমাদেরকে বললো যে ভিতরে বাসায় গিয়ে বসার জন্য। তো আমি আর আমার বোন আবার বললাম যে ঠিক আছে আমরা একটু আমাদের দুজনকে দেখাই, আসলে সবার ভিডিও করতে করতে নিজেদেরকে দেখানো হয় না, মোস্ট অফ the টাইমই এমনটা হয়। তো আমরা হচ্ছে একদম সিম্পলি একটু সেজে গুজে গিয়েছিলাম, আর এই তো তারপর হচ্ছে আমরা বাসায় গিয়ে বসেছিলাম। আর এখানে হচ্ছে আমার আরেক কাকিমুনিও চলে এসেছে, কাকিমুনি এসেছে, কাকিমুনির মেয়ে এসেছে, মানে আমার বোন এসেছে, আর এই যে সুচিও চলে এসেছে। আর আমরা হচ্ছে এখানে বসেছিলাম চা খাবো বলে, ওনারা হচ্ছে চা করে আনছিলেন। এখানে মোটামুটি অনেক রিলেটিভসদের সাথেই দেখা হয়েছে, আর হচ্ছে সবার সাথে এতদিন পরে দেখা হয়ে আসলে সবাই অনেক মানে পুরোনো যা স্মৃতি ছিল সেগুলি হচ্ছে বারবার গল্প করছিল, অনেক কথা। পিসিমণি হচ্ছে অনেক গল্প করছিল যে আমরা ছোটবেলায় এখানে, মানে যেহেতু এটা পিসিমণিদের পিসিমণির মানে আমার ঠাম্মার মামার বাড়ি, তো পিসিমণিরা তো অবশ্যই এখানে আসতো, তো এখানে তো তাদের আদর আরও বেশি ছিল সেই হিসেবে। তো মানে ওখানে কি করতো না করতো সব রকমের গল্পই বলছিলেন। আর হচ্ছে মানে জায়গায় জায়গায় দেখাচ্ছিল যে এখানে পুকুর ছিল, এখান থেকে আমরা তাল কুড়াতাম, এই করতাম ওই করতাম সেই করতাম। আসলে এগুলো শুনে আমাদেরও খুব ভালো লাগছিল, কারণ আমরাও তো ছোটবেলা আমাদের দাদু বাড়িতে গিয়ে এরকম করতাম। তো এখানে হচ্ছে এখন তো আসলে শহরে এভাবে করে কুঞ্জ সাজাতে দেখাই যায় না, তো তারা হচ্ছে এখানে কুঞ্জ সাজাচ্ছে। এখানে হচ্ছে মালা বদল হবে আর যজ্ঞ হবে হয়তো বা আরেকটা আছে ওখানে, ওটাতে হবে। তো এই যে চিফ হচ্ছে দেখছে, তো একটু পরে হচ্ছে কনেও এই যে কনে চলে এসেছে। তো কনের হচ্ছে ভিডিও টিডিও যা হওয়ার হচ্ছে, ফটোশ্যুট সব কিছুই হচ্ছে। তো আমরা আমরাও হচ্ছে সেই ফাঁকে খাওয়া দাবার সেরে নিয়েছিলাম। তো আগেই বললাম যে তাড়াতাড়ি চলে যেতে হবে বলে আমরা আসলে তাড়াতাড়ি চলেই গিয়েছিলাম, তো বরকে আর দেখতে পাইনি। আর এই তো এই হচ্ছে, দেখতে থাকেন কি করি আমরা।
তার খুব ভালো লাগতাছে, ফলো করতেছে। আর এই বাচ্চাটা তো খারাপ, আমার সাথে পাত্তাই দিতেছে না, ইডিয়েট।
তো আস্তে আস্তে মোটামুটি সব ইনভাইটেড লোকেরাই হচ্ছে চলে আসছে, আর হচ্ছে বড় চলে আসবে কিছুক্ষণ পরেই। তো আমাদের তো আসলে আর থাকা সম্ভব হয়নি। তারপর হচ্ছে আমরা আস্তে ধীরে করে বেরিয়ে গিয়েছিলাম বিয়ে বাড়ি থেকে। তো তারপর হচ্ছে বাসায় চলে গিয়েছি। তো এই তো সবাই মিলে আড্ডা টাড্ডা দিল, অনেক মজা করলাম, আজকের দিনটা ভালো গেল, অনেক মানুষদের সাথে দেখা হলো। আর তারপর আমরাও রিক্সা ধরে বাসায় চলে গেলাম।
তো এই তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি, এসে হচ্ছে কিছুক্ষণ লাইভে করে নিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এখন যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে আমার পাশেই থাকবেন, বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই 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 শেয়ার করবেন। টাটা।